হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটা কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন। যারা কেউ বাইরের থেকে দেখেন তাহলে কমেন্ট করেন। দেশের রাজনৈতিক অবস্থা মানে খুবই ভালো বাংলাদেশের। তো কিছু কিছু নিউজ দেখলাম যে না, পরিস্থিতি অনেক খুবই ভালো। এবং একজনে ভিডিও বানাইছে যে এই প্রবাসী মানে কোনো ই নাই, মূল্যায়নই করে না। একটা কথা কি ভাই, সরকার নতুন সরকার আইছে, সমস্যা নাই, যেন প্রবাসীরা যেন এয়ারপোর্টে হয়রানি না হয়। তারপর আপনি বিভিন্ন জায়গায় পাসপোর্ট অফিসে, এম্বাসিতে, বিভিন্ন জায়গায় মানে প্রবাসীরা হয়রানি হয়। যদি এগুলা যদি সরকার যদি ব্যবস্থা না নেয়, এগুলা যদি না করে, তাহলে মনে করেন 6 মাসের লাগা বেশি না, 6 মাসের জন্য বাংলাদেশ টাকা পাঠান না বন্ধ করে দিলে দেখবেন সরকার ঠিকই এসব মূল্যায়ন করব। আজকে দেখেন স্টুডেন্টরা আন্দোলন কইরা শেখ হাসিনারে পদত্যাগ করাইছে, শেখ হাসিনা ভাইগা ইন্ডিয়া গেছে গা। ওর লজ্জা শরম আসেনি? ওর তো লজ্জা শরম নাই। ওই মানে কতগুলা মানুষের অত্যাচার করছে, আয়না ঘরের ভিতরে নিয়ে মানুষের অত্যাচার করছে বিভিন্ন ধরনের। ওই ক্ষমতা থাকাকালীন সময় দেশের মানুষও জানতো না আয়না ঘর কি। আর আজগা পরিস্থিতির সামনে আইছে, দেখছে মানুষে, দেখছে মানুষের কিভাবে অত্যাচার করছে।
বিএনপির নেতা ইলিয়াস হ্যারে ডাইরেক্ট গুল্লি কইরা সাগরের মাঝে নিয়ে গুল্লি কইরা পেটে পাত্র বাইন্দা এরপর হালাই দিছে। একজন পুলিশ ভিডিওতে এটা কইছে, একজন পুলিশ কর্মকর্তা। এলা বোঝেন হাসিনার আমলে শাসন ক্ষমতা কতটা নিষ্ঠুরতা ছিল, কতটা খারাপ ছিল, নিষ্ঠুরতা ছিল। তাই আমগো কথা হলো গিয়া, যারা প্রবাসী আছেন অনেকেই দেখতাছি কথা কইতাছে এই বিষয় নিয়ে, এটা তো কথা সত্য আছে। আমগো টাকা, আমগো রেমিস, আমরা টাকা পাঠাই, রেমিটেন্স দিয়া দেশ চলে। আমগো লাগা যদি সরকার আমগো দিকে না দেয়, তাহলে তো আমরা রেমিটেন্স আর দিব না। যত প্রবাসী আছে, যে যে জায়গার থেকে আমার এই ভিডিওটা দেখতাছেন, যে জায়গার থেকে ভিডিওটা দেখেন, সবার কাছে একটাই অনুরোধ, আমগো এইসব ব্যবস্থা যদি না নেয় সরকারে, তাহলে রেমিটেন্স বন্ধ করে দিবেন, কেউ দেশে টাকা পাঠাইবেন না। তাই দেখবেন 3 মাসের ভিতরে সরকারে ঠিক হয়ে যাবো গা। সরকারে অনেক ক্ষমতা নিছে, নতুন সরকার আইছে, দেখা যাক না, দেখেন না আগে 6 মাস দেখুক, তো 3 মাসের লাগা, 3 মাস পরে বলে নির্বাচন দিব, 3 মাস না 6 মাস, 6 মাস পরে। তো এই 3 মাসে দেই সরকার কি করে। সরকার যদি কোনো একটা পদক্ষেপ না নেয়, প্রবাসী দিকে না দেখে, তাহলে তো আমরা কি লিগে দেশের দিকে দেখবো?